আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেকটা অনেকটাই ভালো আছি। আহ, নতুন চ্যানেল, কোনো লোক সংখ্যা নাই, তবে ফার্স্ট টাইম। আগে পরে যারা দেখছেন বা দেখবেন সবাইকে স্বাগতম আমার লাইভে। কেমন জানি একটু কালা কালা দেখা যায় না গো, কেমন জানি কালা কালা দেখা যায় চেহারার মধ্যে, কেমন জানি ইসট ইসট লাগে। চিন্তায় চিন্তায় টেনশনে টেনশনে একেবারে শেষ হয়ে গেলাম গা গো, একেবারে শেষ হয়ে গেছি গা। নাই শরীরটার ভিতরে কিছু নাই গো। কি রে, কে তাহলে বুঝলাম না তো কিছু। মা তিনজন হয়ে গেছে গা। এই তার মধ্যে দিয়ে এই মেসেজ টেসেজ কেউ করতে পারে না, কোনো কিছু না, মানে কোনো সিস্টেম বুঝি টুজি নেই তার। এই filter message message moderator community on message set কি তাইলে ইউএসএ দিল block award anyone live. আইসো বন্ধু বৈশক কাছে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতু। মহিলা প্রধান, কেমন আছেন ভাইয়া? আলহামদুলিল্লাহ ভালো আছে, আল্লাহ রাখছে ভালোই। আপনারা আছেন নি ভালো? আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া? আছি ভালোই। আপনারা আছেন নি ভালা? মা গো মা, কি সুন্দর কমেন্টটাই, ভাল লাগে, মজা লাগে। ও মা গো, আবার আইসো হাঁটায়, কি সুন্দর। হায় হ্যাঁ মা গো, কি বাটকে বাটকে আসে, কুলু জাপ মনে হয় লাগাইছে ইয়ার মধ্যে, হ্যাঁ দাঁতের মধ্যে সুন্দর দাঁত গুণ। আপনারা আছেন নি বালা? আসলে রাতের বেলা অন্ধকার ছিল লাইভে, এখন দিনের বেলা আইছি, বিষয়টা একটু অন্যরকম ব্যাপার স্যাপার। আপনার কথাগুলো অনেক সুন্দর, ভালো লাগে। Thank you, thank you, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনার ঘরে অসংখ্য অসংখ্য ধন্যবাদ মন্তব্য করানোর লিগে। এক ভাই মন্তব্য করে, মানুষ নাই গা বেশি। আসলে রাত্রের বেলা আইলে ভালো হইতো, অনেক সুন্দর হইতো আমি মনে করি, না বিকাল বেলা আইলে। এখন সন্ধ্যাবেলা আইছি। ওই মহিলা না, মহিলা প্রধান, মালিহা প্রধান। ও আচ্ছা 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 আচ্ছা, সরি, মালিহা প্রধান, প্রধানমন্ত্রীর লগে আছে মালিহা প্রধান। হ্যাঁ, তা ভালোই আছেন কেন লাভু? তাহলে মালিহা হইলে বেডি হইব কেন? বেডি, হ্যাঁ না বেটি না মহিলা না সেরি। আল্লাহ আল্লাহ, এই উনিশ জন আছে বর্তমানে। সবাই কমেন্ট করেন, সবাই কমেন্ট করেন, কমেন্ট হতে ভালো লাগে, মজা লাগে। হ্যাঁ, লাইফে ফার্স্ট টাইম একেবারে প্রথম ঠেলায় লাইভ করতে আসি। আমার কথা কেমন জানি অন্যরকম অন্যরকম লাগে, হ্যাঁ না গে? আমার বিতে বিতে কাফি ডর করে। কেতন কি জানি মুখ দিয়ে আয়া হরে হতিনেরা। ওই মহিলা না আমি এমন ব্যাঘাত ঘটে এলেছিলাম। ফোনটা।